কতদিন এইভাবে থাকবো রাস্তার ওপরে? কতদিন ছেলে পুলে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এইভাবে থাকবো রাস্তার ওপরে? আমরা এটাই চাইছি, আমাদের জন্য তাড়াতাড়ি একটা ব্যবস্থা করুন।
সুরাহা কি হবে? মাথা গোঁজার ঠাঁই কি মিলবে হাওড়ার বেলগাছিয়া ভাগাড় এলাকার বাসিন্দাদের? সোমবার সকাল থেকেই শুরু সার্ভের কাজ। বিপজ্জনক বাড়িসহ যাদের পুনর্বাসন দেওয়া হবে সেই তালিকা চিহ্নিত করার কাজ ইতিমধ্যেই শুরু করেছে কেএমডিএ কর্তৃপক্ষ। ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্সের তরফ থেকে চলছে মাইকিং। সমস্ত বাসিন্দাদের প্রয়োজনীয় নথি সংগ্রহ করে রাখতে বলা হচ্ছে।
ভাগাড় এলাকার সমস্ত বাসিন্দাকে জানানো যাচ্ছে যে যাদের ঘর ভেঙে গেছে বা যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তাদের বাড়ির হেড অফ the মেম্বারের Aadhaar card, voter card, bank পাসবইয়ের জেরক্স তাদের কাছে সংগ্রহ করে রাখুন, যে কোনো মুহূর্তে প্রয়োজন লাগতে পারে।
সার্ভে যতটা করেছি এখানে বাড়ি আহ, ফাটল ধরেছে এবং আহ, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলোই আমরা সার্ভে করেছি।
স্যার, কতগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে কি জানি- জানাচ্ছেন আপনি?
টোটাল ষাটটার মতো ফাটল ধরেছে, আর চব্বিশটার মতো বা আহ, আরো কম, ঠিক আছে, সামনাসামনি যেগুলো আছে ওই পনেরো আঠেরো পনেরোটা কিছু মানে একটু বেশি ড্যামেজ হয়েছে।
সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ হাওড়া বেলগাছিয়া এলাকায় পরিদর্শনে যায় কেএমডিএ সার্ভে প্রতিনিধি দল। এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারদের সঙ্গে কথাও বলেন তারা। অনেকের থেকেই সংগ্রহ করা হয় নথিপত্র। তবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির বাসিন্দারা এখনই এলাকা ছাড়তে নারাজ। নতুন করে পুনর্বাসন কবে হবে তারা জানেন না। এই অবস্থায় তারা যাবেন কোথায়, উঠছে এই প্রশ্ন।
করা নেই, আমরা এমনি এই তিরপল খাটিয়ে আছি রাস্তার ওপরে। ঘর তো পুরো ভেঙে চুরে গেছে, ঘরে ঢোকার মতন আমাদের পরিস্থিতি নেই। জিনিসপত্র সব ওর ভেতরেই আটকে রয়েছে। আমাদের যা প্রশাসনের দিক থেকে যা তিরপল ফিরপল দিয়েছে ওই নিয়ে খাটিয়ে রয়েছি। ওইখান থেকেই যা একটু পাচ্ছি, খাওয়া দাওয়া দিচ্ছে, ওইভাবে আছি। আমি সরকারকে বলতে চাই আমাদের জন্যে তাড়াতাড়ি নিন। আমরা কতদিন এইভাবে থাকবো রাস্তার ওপরে? কতদিন ছেলে পুলে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এইভাবে থাকবো?
ডকুমেন্টস নিয়ে গেছে, ভোটার কার্ড, আধার কার্ড, এই দুটো নিয়ে গেছে। স্যারেরা আবার ডিসাইড করবে কি করবে, ঠিক আছে। আমরা চাইছি একটা ঘর দিদি কোথাও ভালো জায়গায়। এখানটা তো পরিবর্তে গেলে আবার ওই ওই সময়টাও হতে পারে, কেন নোংরা তো বন্ধ হচ্ছে না, নোংরা তো পড়ছেই, কন্টিনিউ পড়ে যাচ্ছে, এটা আবার হবে। ওই এখানে না অন্য জায়গায় আমাদের একটা গরিব মানুষের একটু ঝোপড়া ঝুপড়ি করে দিক, তাতে আমরা দিন আনি, খাই দাই থাকবো, পরে নুন ভাত খেয়ে থাকবো, মার ভাত খেয়ে থাকবো।
ওই স্কুলে থাকার জন্য বললেন, ওই ডকুমেন্টস নিলেন, আধার কার্ড, ব্যাংকের বই, আর কিছু নেই। এবার ওইসব বলেন না, এখন নিয়ে যাচ্ছেন ওদের উপর আছে, কি করবে না করে ওনারা কি করবে না করে ওইটা তো বলেন এখন।
কি কি ডকুমেন্টস দিল আপনি?
খালি আধার কার্ড, ব্যাংকের বই, হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার আর কিছু না, ছবি তুললেন।
আধার কার্ড আর ব্যাংক নিয়ে গেছে। এখন কোথায় থাকতে হবে বলছেন?
বলছেন স্কুলে থাকবার জন্য।
কি বললেন?
বলেছে তিন দিনের
বলে কি তিন দিনে তোমাদের ঘর করে দিব, অন্য জায়গায় আমাদেরকে শিফট করবে, আবার যেমনি হবে আমাদেরকে কোয়ার্টার দেওয়া হবে।
তিন দিনের মধ্যে ঘর করে দেবে বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সব আমাদেরকে খালি করে দিয়েছে পুলিশ এসে, বলছে ঘরটা ভেঙে পড়ে যাবে, মরে যাবে, সব ছেড়ে তোমরা বাইরে চলে আসো। আমরা সব ছেড়ে ভিতরে ছেড়ে সব চলে আবার বাইরে চলে এসেছি।
আজকে ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, বলেছে তিন দিনের টাইম নিয়েছেন স্যার, বলেছে না দেখছি তিন দিনে কি হচ্ছে, তোমাদের ব্যবস্থা করা যাবে।
হাওড়া পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট জানালেন, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা চলছে।
কথা হলো যাদের ঘর বাড়ি ভেঙে গেছে অস্থায়ী ঘর বাড়ির ব্যবস্থা করা হবে এবং ভবিষ্যতে পার্মানেন্ট ব্যবস্থা করে দেওয়া হবে। আর এক্ষুনি কাল থেকে যত মাল বেরোতে তার চেয়ে বেশি বেশি ডাম্পারে মাল বেরোবে। নতুন করে এখানে আর গার্বেজ তৈরি হবে না এবং গার্বেজটা কতটাই রিমুভ করা সেই চিন্তা চলছে। এইভাবে কালকে একটা দাদা মিটিং ডেকেছেন, সেই মিটিংয়ে আরো বিস্তারিত আলোচনা হয়ে।
বিপাকে হাওড়ার বেলগাছিয়া ভাগাড় এলাকার বাসিন্দারা। পানীয় জলের পাইপলাইন ফেটে বিপত্তি। এদিকে পাইপলাইন মেরামতি করতে গিয়ে নতুন করে ধস নামায় এলাকার বেশ কয়েকটি বাড়ি ভেঙে পড়েছে। কষ্টার্জিত অর্থে গড়ে তোলা তাঁদের বাড়ি এভাবে চোখের সামনে ভেঙে পড়ায় জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। এখন প্রশাসনের আশ্বাসে কিছুটা আশার আলো দেখলেও সমাধান না হওয়া অবধি স্বস্তি মিলছে না এলাকাবাসীর। হাওড়া থেকে দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.